আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। এবছর যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, তোমাদের কি এই ভিডিওর মাধ্যমে অপরিচিতা গল্প থেকে ইম্পর্টেন্ট কিছু MCQ শেয়ার করব, যেগুলো তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। সো দেরি না করে চলো দেখে নিই। দেখো, প্রথমে হচ্ছে শীঘ্রই চলে আয়, এই গাড়িতে জায়গা আছে, উক্তিটি কার? কল্যাণী। তারপর দেখো, এখানে জায়গা আছে, উক্তিটি কার? কল্যাণী। স্টেশনে অনুপম কি ফেলে গেল? ক্যামেরা। তারপর দেখো, ট্রেনে দেখা হওয়ার সময় কল্যাণীর বয়স কত ছিল? 16 থেকে 17। তারপর দেখো, কল্যাণীর মেয়েটির সঙ্গে কতজন মেয়ে ছিল? 3 থেকে 4 জন। কল্যাণী স্টেশন হতে কি খাবার কিনে নেয়? চানা মুট। তারপর দেখো, শম্ভুনাথ পেশায় কি ছিলেন? ডাক্তার। শম্ভুনাথ পেশায় ছিলেন ডাক্তার। মাতৃ আজ্ঞা বলতে কল্যাণী কার প্রতি ইঙ্গিত করেছেন? মাতৃভূমির প্রতি। তারপর দেখো, বিবাহের সময় অনুপমের বয়স কত ছিল? 23। গজাননের মায়ের নাম কি? গজাননের মায়ের নাম হচ্ছে অন্নপূর্ণা। অন্নপূর্ণা। তারপর দেখো, অন্নপূর্ণার কোলে গজাননের ছোট্ট ভাইটি, এখানে ছোট্ট ভাইকে কার্তিক। হরিশ কি উপলক্ষে কলকাতায় এসেছে? ছুটি উপলক্ষে। আচ্ছা, তারপর দেখো, কাকে অনুপম ভাগ্য দেবতা বলে উল্লেখ করা হয়েছে? মামাকে। কার টাকার প্রতি আসক্ত বেশি? মামার। কিছুদিন পূর্বে MA পাশ করেছি, উক্তিটি কার? অনুপমের। তারপর দেখো, একবার মামার কাছে কথাটা পড়িয়া দেখ, কথাটি কিসের? বিয়ের। তারপর দেখো, বিয়ের সময় কল্যাণীর প্রকৃত বয়স কত? 15। তারপর দেখো, মামার বাইরে যাত্রাপথে সীমানা কত দূর? কোন্নগর পর্যন্ত। বিয়ের কতদিন পূর্বে অনুপমের সাথে তার শ্বশুরের সাক্ষাৎ হয়? 3 দিন। তারপর দেখো, তিনি বড়ই চুপচাপ, এখানে কার কথা বলা হয়েছে? শম্ভুনাথ। তিনি কিছুতেই ঠকবেন না, কার প্রসঙ্গে বলা হয়েছে? মামা। তারপর দেখো, অপরিচিত গল্পে কোন সময় অনুপম বিনোদার বাড়িতে যেত? দুপুরে। মেয়েটি অনুপমের ফটোগ্রাফ দেখার কথা কে বলেছেন? হরিশ। রেল কর্মচারী কতটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিল? 2টি। আরদালি সহ ভ্রমণে বের হয়েছে কে? ইংরেজি জেনারেল। কল্যাণী টিকিটগুলো কোথায় ছুঁড়ে ফেলল? প্ল্যাটফর্মে। কল্যাণী কোন স্টেশনে নেমে গেল? কানপুর। কানপুর স্টেশনে নেমে গেল। তোমার নাম কি? কল্যাণীকে কে জিজ্ঞেস করলো? অনুপমের মা। পূর্বে অনুপমের পিতার অবস্থা কেমন ছিল? গরিব। তারপর দেখো, সরস রসনার গুণ আছে কার? হরিশের। অত্যন্ত আট ভাষার বক্তাকে, অত্যন্ত আট ভাষার বক্তাকে বিনু দাদা। তারপর দেখো, কার সঙ্গে পঞ্চশরের বিরোধ নেই বলে অনুপমের মনে হলো? প্রজাপতির। সপুরুষ বটে কে? শম্ভুনাথ। তারপর দেখো, চুল কাটা গোফে পাক ধরেছে কার? শম্ভুনাথের। আমার জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে বলতে কি বোঝানো হয়েছে? সংসারের অনভিজ্ঞ, সংসারের অনভিজ্ঞ। ছোট্টবেলায় পণ্ডিত মশাই বিদ্রুপ করত কেন? সুদর্শন হয়েও নির্গুণ হওয়ার কারণে। আমার পুরোপুরি বয়স হলো না কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? গতি অতি নির্ভরশীল। তামাকটুকু পর্যন্ত খায় না উক্তিটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছে? অতি ভালো মানুষ। কনের বয়স নিয়ে মন ভারী হওয়া সত্ত্বেও শেষ পর্যন্ত মামার মন নরম হলো কিভাবে? হরিশের বাকপটুতায়। মামার মন ভারী হলো কেন? মেয়ের বয়স বেশি বলে। কাটি সোনা বটে বলতে বিনু দাদা কোনটিকে বুঝিয়েছে? উপযুক্ত পাত্রী। তারপর দেখো, মামা শম্ভুনাথ বাবুকে গাড়িটিতে তুলে দিতে গেল না কেন? আত্মগরিমার কারণে। বেআই সম্প্রদায়ের তেজ কথাটা মামার মতে কেমন? দোষের বিষয়। মামা দমানো শক্ত কেন? আত্মপ্রশংসার মুখর বলে। মামা হরিশকে ছাড়তে চান না কেন? মামার গুণ মুগ্ধ বলে। তারপর দেখো, সাহস করে অনুপম কিসের কথা বলতে পারল না? মেয়ে দেখার কথা। গায়ে হলুদ অনুষ্ঠান কেমন হলো? দুমদাম করে। মামা বিয়ে বাড়িতে ঢুকে খুশি হলেন না কেন? স্থান ও আয়োজন দেখি। শ্বশুরের সামনে অনুপম মাথা হেঁট করে রইল কেন? মামার গহনা পরীক্ষার কারণে। একখানা বালা বেঁকে গেল কেন? গাদা নেই বলে, কাঁধ নেই বলে। মামার ক্ষেত্রে কোন বৈশিষ্ট্যটি সবচেয়ে উপযুক্ত? অর্থলোভী। তারপর দেখো, অনুপম কেমন প্রকৃতির লোক? ব্যক্তিত্বহীন। কল্যাণীর মাতৃ আজ্ঞা পালনে নিয়োজিত হয়েছেন কেন? শিক্ষার মাধ্যমে সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে। বিয়ে সম্পর্কে মামার বিশেষ মতের কারণ কি? সংসারের শান্তি বিষয়ক দূরদৃষ্টি। কল্যাণীর বাপ কেবলই সবুর করেছেন কেন? বাবার দৃষ্টিতে মেয়ের বয়স কম বলে। অনুপম আহারে বসতে পারল না কেন? মামার অনুমতি ছিল না বলে। অনুপমের বিয়ের আসর থেকে ফিরিয়ে দেওয়ার কারণ কি? অনুপমের ব্যক্তিত্বহীনতার কারণে।
অনুপমকে শিমুল ফুলের সঙ্গে তুলনা করতেন কেন? পণ্ডিত মশাই। মামা পিতা, আমার পিতা এককালে গরিব ছিলেন। কার পিতা? অনুপমের। অনুপমের বন্ধু হরিশ কোথায় কাজ করে? কানপুরে। শিমুলের বাবা তার ছেলের বউকে পদানত করে রাখার বাসনা থেকে ধনী পরিবারের কন্যা চান না। অপরিচিতা গল্পে শিমুলের বাবার সাথে তুলনীয় চরিত্র কোনটি? মামা। কলকাতায় এসে অনুপমের মন উতলা করে দিল কে? হরিশ। কল্যাণীর বাবা বিয়ের কতদিন আগে অনুপমকে আশীর্বাদ করে যান? 3 দিন। মামা মনে মনে খুশি হইলেন কেন? শম্ভুনাথ বাবুর নির্জীবতা দেখে। ওকালতি করিয়া তিনি প্রচুর টাকা রোজগার করিয়াছেন কে? অনুপমের বাবা। বিয়ের ভাঙ্গার পর কল্যাণী কি কাজে জড়িত হয়েছিল? মেয়েদের শিক্ষার কাজে। অনুপমের বাবা নিজের উপার্জিত টাকা ভোগ করতে পারল না কেন? কেবল উপার্জনে ব্যস্ত ছিলেন বলে। গজানন কাকে বলা হয়? গণেশকে। ফ্লাগো বলতে কি বোঝানো হয়েছে? ভারতের গয়া রাজ্যর আন্তঃসলিলা নদী। তারপর দেখো, পঞ্চশর শব্দের অর্থ কি? মদন দেবের ব্যবহার্য 5 ধরনের বান। নিচের কোনটি সৌগাত শব্দের অর্থ? উপটোকন। উপটোকন। প্রদোষ শব্দের অর্থ কি? সন্ধ্যা। চোকান শব্দটি বাংলা ভাষার কোন পদের অন্তর্ভুক্ত? ক্রিয়া। চুকাইয়াছি শব্দটি ব্যাকরণে কোন নিয়মে ব্যবহার হয়েছে? বিশেষার্থক শব্দ। বিশেষার্থক শব্দ। তারপর দেখো, অভ্র শব্দের অর্থ এক ধরনের খনিজ ধাতু। তারপর দেখো, গানের যে অংশ দোহাররা বারবার পরিবেশন করে তাকে কি বলে? দোয়া। এসপার ওসপার বাগদাটির অর্থ কি? মীমাংসা করা। এটি হবে মীমাংসা করা। তারপর দেখো, এজেন্ট শব্দের অর্থ কি? প্রতিনিধি। এজেন্ট হচ্ছে প্রতিনিধি। তারপর দেখো, আমার পিতা এককালে গরিব ছিলেন। কার পিতা গরিব ছিলেন? অনুপমের পিতা। তারপর দেখো, অপরিচিতা গল্পে অনুপমের মায়ের আদেশ মেনে চলার ক্ষমতা আছে কেন? না মানার ক্ষমতা নেই বলে। তারপর দেখো, ছেলেবেলায় অনুপমের সুন্দর চেহারা নিয়ে পণ্ডিত মশাই তাকে কোন ফুলের সাথে তুলনা করতেন? শিমুল ফুলের সাথে। হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল অপরিচিতা গল্প থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ শেয়ার করেছি। আশা করব তোমাদের পরীক্ষায় কমন আসতে পারে। এরকম যারা এমসিকিউ সাজেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।